সাগর পাড়ের মানু মোরা, বুকটা বিশাল ফোলা।
আজকে বরিশালের মাইয়ে বরিশালের লঞ্চ লয়ে কিন্তু চলে আসে ছোট্ট একটা ব্লগ করার জন্য। তো ভাবলাম যেহেতু ঢাকায় যাচ্ছি আর অনেক অনেক বছর পর লঞ্চে ঢাকা যাচ্ছি, তো এই জন্য ভাবলাম যে একটু লঞ্চের ভিডিওটা না করলেই না। আর কোন কোন জেলার মানুষগুলা যেন আমাকে কয় আমরা লঞ্চের পাশে ধরে জ্বলতে জ্বলতে ঢাকা শহরে উড়ি। এই দেখো, এই হচ্ছে যে মগো কেবিনের এরিয়া। মোরা কিন্তু সবসময় কেবিনে যাতায়াত করি, আবার ডেকেও কিন্তু মেলা শান্তি হইয়া বইয়া লেটকাইছি তেরেই কিন্তু যাওয়া যায়। তো এই ফাঁকে ভাবলাম যে একটু বানানি টানানি খাই, আর লঞ্চ জার্নি করলে এইসব জিনিস কিন্তু বেশি ভালো লাগে খাই। বানানি খাইতে খাইতে এদিকে দেখলাম লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, ওদিকে পারাবত বারো ছাইড়ে দিয়েছে, আর আগেও আর একটা লঞ্চ ছাড়ছে, আর আমি উঠছি যে এম খান লঞ্চে। তো এই ভিডিওটা ভাবলাম যে নেই লঞ্চ ছাড়ার ভিডিওটা দেখাবো না, আমার লঞ্চের পাশা ধরে আমি যাইতেছি কি যাইতেছি না জ্বলতে জ্বলতে এটা তো দেখাইতে পারবো না। এই জন্য যে লঞ্চটা আমি ধরতে পারছি ওইটা লঞ্চের পাশাটা দেখাই দিলাম যে ওই লঞ্চের পাশার পিছনে কয়জনে ঝুললে আছে। অনেকেই আবার আমার মন্তব্য করতে চললে এই মাইটা একটু বেশি কথা কয়, মনে হয় মাইটা ঝগড়াইটা। ভাই আমি কোনো ঝগড়াইটা না, আমার মনে হলো এই কথাটা বলা উচিত। আমি কিন্তু এখন লঞ্চের এই পিছন সাইড আইয়ে ভিডিওটা করতে আছি, কারণ পিছন সাইডে এরকম সুন্দর একটা ভিউ দেখা যায়, আর এই ভিউটা তো মিস করা যাবে না, কারণ এত বছর পর জার্নি করতে আসি, তাও আবার লঞ্চ জার্নি। আর আমাদের লঞ্চ জার্নিটা হচ্ছে যে একদম টাইটানিকের ফিল। আর রাত্র বারোটার পর যদি সামনে যায় দাঁড়াই না, একদম পুরো টাইটানিক ফিল। এই ফিলটা যারা লয় নাই হেরা খাঁটি বরিশাল না, আর যারা অন্যান্য দেশের আইয়ে মানুষ কিন্তু এই ফিল্ডও লইতে হয় যে টাইটানিকের ফিল্ড একটু লইয়া দেখি কেমন। অন্যান্য জেলার মানুষরা দেখেন মগো লঞ্চের কোয়ালিটি দেখেন, আর এসে যে কেবিন সাইড এরিয়া, ওরা সবসময় খাতাগাটি লইয়া গোল করিয়া কিন্তু ঢাকা শহরে উড়ি না, আর কলা রুটি লইয়াও কিন্তু মোরা ঢাকা শহরে উড়ি না। মোরা কিন্তু লঞ্চে বাইয়া কেবিনে বাইয়া বিভিন্ন সুন্দর সুন্দর ফাইভ স্টার মানের হোটেল আছে, ওই হোটেলে যাইয়া কিন্তু মোরা ডিনার করিয়া থাকি। অনেক বছর এই একদম মন প্রাণ খুলে এই নিঃশ্বাসটা নেওয়া হয় নাই, তাই সকাল সকাল ভোর এখন বাজে সাড়ে পাঁচটা, এই মন ভৈরা বুক ভরা নিঃশ্বাসটা নিতে আসলাম, খুবই খুবই শান্তি লাগে। আর এরকম একটা পরিবেশে আসলে মনটা এমনিতেই হালকা হয়ে যায়, কোনো টেনশন থাকে না, কাউকে হারানোর ভয় থাকে না, দুনিয়াদারি মনে হয় না কোনো টেনশন থাকে, একদম রিল্যাক্স মুড হয়ে যায়। রোজ রোজ তো গাড়িতেই যাতায়াত করে ভাবলাম যে একঘেয়েমিটা আসলে এবার একটু কাটানো উচিত, তাই এইবার এই লঞ্চ জার্নিটা করা পুরো রিফ্রেশমেন্টের জন্য। এরকম একটা সুন্দর সকাল কয়জনই বা দেখতে পারে, এরকম সুন্দর একটা জার্নি কয়জনই বা দেখতে পারে, শুধুমাত্র আমাদের বরিশালেরাই কিন্তু এই জিনিসটা পারে।
कभी कभी मन करता है कहीं दूर भाग जाऊं, किसी नए शहर में नई पहचान के साथ। ऐसा लगता है किसी रेस में दौड़ रही थी।
আমাদের বাংলাদেশের মতো এরকম সুন্দর একটা জন্মভূমি, বিশেষ করে আমাদের বরিশাল রাজ্যের ভেনিস, এটা কিন্তু শুধু শুধু নাম বলা হয় নাই, কাজী নজরুল ইসলাম এটা কিন্তু জেনে শুনেই প্রাচ্যের ভেনিস আমাদের বরিশালকে বলছে, এটা কিন্তু অন্য জেলাকে বলে নাই। অনেক তো কথা বললাম, তো অনেক দিন পর লঞ্চ জার্নি করে খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম। অনেকটাই সকাল হয়ে গেছে, অনেকটা সকাল বলতে প্রায় এখন ছয়টা বাজে। তা আমরা কিন্তু ঢাকায় চলে আসছি, লঞ্চ অনেকক্ষণ হয়েছে থামছে। লঞ্চ জার্নি তো এখন শেষ, তো এখন বাসা যাওয়ার পালা। তো ভাবলাম যে লাস্ট একটা ভিডিও নিয়ে যাই। আর এম খানে করে কিন্তু আমরা আসছি, আর এম খান লঞ্চটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই হচ্ছে সকালের ভিউ। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।